আমাকে আমার ছেলে প্রায় সময় ডিম ছুলতে দেখে, ওর জন্য আমাকে ডিম সিদ্ধ দিতেই হয়। তাই এই সময় আমি ডিমটাকে রেখে দিয়েছি, আমি ছুলবো বলে আমি খেয়াল করিনি, কোন ফাঁকে ছুটে এসে দেখি এইভাবে ডিম নিয়ে ও ছাড়াতে বসে গেছে। প্রথম প্রথম কোনো কাজ দেখে যদি বাচ্চারা শিখে ফেলে তাহলে সেটা খুবই ভালো লাগে। তা আমার কাজ দেখেও ও কিছু ও চুপি চুপি মনে হয় দেখে, নোটিস করে কী করে আমি কী করি, আর সেটা শিখেও ফেলে। আর তখন আমি ওকে ইনস্ট্রাকশান দিচ্ছি যে হ্যাঁ, এইভাবে ক্যানটার মধ্যে ডিমের এই খোলাটাকে রাখো। এই করতে করতেই ও ঝপ করে সেই ডিম নিয়ে ডিম খাচ্ছে। এত ভালো লাগে যদি কোনো কাজ ও সুষ্ঠুভাবে করে, এবং একদম বাচ্চাদের একটা শক্তি হলো সে অদ্ভুতভাবে বড়দের খুব কপি করে। তাই আমি সবসময় চেষ্টা করি বাড়ির পরিবেশটা খুব সুন্দর রাখতে, হাসি খুশি রাখতে, ওকে সবসময় এন্টারটেন করতে। এবং এই সময় বাচ্চারা যখন আমরা মানুষ করি সেই সময় বাড়িতে কোনো অশ্রাব্য গালাগালি দেওয়া, বাজে কথা বলা, নিজেদের মধ্যে নানা রকম ঘরোয়া পরিবেশে যে সমস্ত অশান্তি হয় সেই সমস্ত না করাই ভালো। একটা বাচ্চার সুন্দর ভবিষ্যতের জন্য ঘরোয়া যে পরিবেশটা হওয়ার দরকার সেটাও খুব সুন্দর হাসি খুশি হওয়ার দরকার। আর ওকে আমি নানাভাবে এন্টারটেন করে থাকি, আর নতুন কোনো কিছু শিখলে পারে খুব এনকারেজ করি যাতে ও আরও কিছু শেখার চেষ্টা করে।